নূরের নবী ধ্যানের ছবি আশিকানদের পান, মা আমিনার কোলে আইলো পূর্ণিমার সান। পড়ুন নূরের নবী ধ্যানের ছবি, নূরের নবী ধ্যানের ছবি আশিকানদের পান, মা আমিনার কোলে আইলো পূর্ণিমার সান। নবী আমার মদিনার রাসূল,
একটু মারহাবা বলে, জোরে বলেন মারহাবা।
হাউস করে নামটা রাখলেন আমার আল্লাহ হাবিবে রাসূল। নবী আমার নূরেরই পুতুল, সোহাগ করে নামটা রাখলেন আমার আল্লাহ মুহাম্মদ রাসূল। ওই নবীর ভুল বুঝিলে, ওই নবীর সন্ত্রাসী বললে তোমার থাকবে না ঈমান। মা আমিনা।